রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একজন মুসলিম কি কখনো কোনো হাদিসধারী লোকের কাছে অথবা কোনো ফিকাবিদের কাছে দ্বীনের প্রশ্ন করতে পারবে? সমাজে আমরা দেখছি এক শ্রেণীর লোক তারা নিজেদেরকে আহালে হাদিস এবং সালাফি হিসেবে পরিচয় দিচ্ছেন, আর এক শ্রেণীর লোক নিজেদেরকে আহালে সুন্নাত ওয়াল জামাত বলে পরিচয় দিচ্ছেন। এদের ভিতরে আবার বিভিন্ন স্তর রয়েছে, গ্রুপ রয়েছে, ফিরকা রয়েছে। আর এক শ্রেণীর লোক নিজেদেরকে আহালে শিয়া, আহালে তাশাইয়্যু বলে পরিচয় দিচ্ছেন। আবার আমাদের দেশে এই 100 বছর ধরে দেখতে পাচ্ছি কিছু ধরনের কিছু লোক তারা নিজেদেরকে আহমাদি বা কাদিয়ানি বলে পরিচয় দিচ্ছেন। এই সব লোকদের মধ্যে যারা এদের স্কলার্স রয়েছে, এদের কাছে কি কোরআনের কোনো ফতোয়া জিজ্ঞেস করা যাবে? কোরআনের দৃষ্টিতে যাবে না, কারণ 10 নম্বর সূরা ইউনুস এর 94, 95, 96, 97 আয়াতে আল্লাহ বলছেন, ফাইন কুনতা ফি শাক্কি মিম্মা আনজালনা ইলাইক, যদি তোমার কোনো সন্দেহ হয় যা তোমার উপরে আমি নাজিল করি, ফাসআল, তাহলে তুমি প্রশ্ন করতে পারবে, জিজ্ঞেস করতে পারবে, আল্লাযীনা ইয়াকরাউনাল কিতাবা মিন ক্বাবলিকা, যারা তোমার পূর্বে আল কিতাব পড়ছে শুধু তাদের কাছে। লাকাদ জাআকাল হাক্কু মির রাব্বিক, অবশ্যই তোমার কাছে তোমার রবের পক্ষ থেকে সত্য এসে গেছে। ফালা তাকুনান্না মিনাল মুমতারিন, তুমি সন্দেহ পোষণকারীদের দলে শামিল হবে না। ওয়ালা তাকুনান্না মিনাল্লাযীনা কাযযাবু বিআয়াতিল্লাহ, আর যারা আল্লাহ তাআলার আয়াত গোপন করে, অবিশ্বাস করে, যারা আল্লাহ তাআলার আয়াতকে মিথ্যা জানে, তাদের সাথে মিলিত হওয়া যাবে না। যদি কেউ তাদের সাথে নিজেদের সম্পৃক্ত করে নেয়, তাহলে আল্লাহ বলছেন ফাতাকুনা মিনাল খাসিরিন, তাহলে অবশ্যই তোমরা খসারা উঠাবে, তোমাদের লোকসান উঠাতে হবে। ইন্নাল্লাযীনা হাক্কাত আলাইহিম কালিমাতু রাব্বিকা লা ইউমিনুন, নিশ্চয় তাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আযাব অবধারিত হবে যারা আল্লাহ তাআলার শব্দকে মানবে না। ওয়ালাউ জাআতহুম কুল্লু আয়াতিন হাত্তা ইয়ারাউল আযাবাল আলীম, আর আল্লাহ বলছেন তাদের কাছে সমস্ত আয়াত যদি নিয়েও আসা যায়, তারপরেও তারা পোড়ানো আযাব না দেখা পর্যন্ত মানবে না। তো এই আয়াতের দৃষ্টিতে আহালে হাদিস হোক, আহালে ফিকা হোক, বা অন্যান্য কোনো ধর্মের স্কলার্স হোক না কেন, তাদের কাছে কোরআনের কথা জিজ্ঞেস করা যাবে না। কোরআনের কথা একমাত্র তাদের কাছে জিজ্ঞেস করা যাবে যারা আপনাদের পূর্বে যারা আল কিতাব পাঠ করে আসছে, মূলত তাদের কাছে জিজ্ঞেস করতে হবে। এটি হচ্ছে আল্লাহ তাআলার বিধান, যা দুনিয়া শুরু দিন থেকে কোরআনের ভিতরে আল্লাহ লিখে দিয়েছেন।